अरे बरक ए बरेक बरेक रे बरक ए बरक बरें बाबा रे बरें बाबा रे साब बॅरेक बरक बरें को বাবা রে আল্লাহ বাসাও আল্লাহ আল্লাহ কেমনে যাবো ও বাবা রে ওরে বাবা রে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসাও এই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসাও আল্লাহ বাসাও পিছনে বেড়ে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সরতেছে না সামন থেকে বারবার বলতে যে সবাই সরে যান আপনারা দেখতে পাস বারবার বলা যে আপনারা সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা হ্যালো ইবা জল ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও এই পিছনের বের করতে বলেন আল্লাহ আল্লা লেখা আমরা আল্লাহ আমরা তোবার বলতিছি বারবার আমরা বলতিছি যে এখানে কিছোনো দরা পুলিশ নাই পুলিশে ফোন দাও হই বাবা আল্লাহ

পিছনে যান দেন তো লকটপরে আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছে দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি সবাই সরেন সবাই সরেন কি আবার লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলতে সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন সব ব্রেক করে দিতেন মুহূর্তের মধ্যে হয়ে গেল পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিছি কিন্তু কিছু দেখা হয়েছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে হয়েছি তাহলে তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো

আহ আল্লাহ ভাই সকালবেলা আসবো না ভাই আমি বাইক নিয়ে আহ চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টে দিয়েছে তারপর আসে তয়েছে কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর গড়ার মতো পার হয়ে ভাই পুলিশ

پولیس که فون دیسی باید آستی سه فاصله بی آستی سه باید یک تا دواشت دقیقه باید. ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তুই সবাই ধরে কোলে কলে ভাই নামে নেন তো সবাইকে নামে নেন তো খাটা রিক্স খাটা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করছি করতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএ পিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল আল্লাহ এই যেখানে জেল পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা লাগে দিব আবার